অবস্থান জানে। তারা ফোনে জিনের কণ্ঠে কথা বলে পরিবারকে ভয়ে দেখাতে থাকে এবং টাকা পয়সা দাবি করে তানহাকে ফেরানোর নামে। ভয় আর বিশ্বাসের মধ্যে পড়ে পরিবার তাদের হাতে তুলে দেয় হাজার হাজার টাকা। কিন্তু মেয়েটি তখনও অজানার অন্ধকারে। পুলিশের সাইবার ইউনিট ও ট্র্যাকিং টিমের সহায়তায় অবশেষে অভিযানের মাধ্যমে উদ্ধার করা হয় ছোট্ট তানহাকে। ধরা পড়ে প্রতারক চক্রের দুই সদস্য এবং উদ্ধার হয় সেই ডেভিলস ব্রেথ রাসায়নিক স্প্রে। পুলিশ জানিয়েছে, এটি এক ধরনের নিষিদ্ধ ড্রাগ যা মূলত দক্ষিণ আমেরিকা থেকে ছড়িয়ে পড়ছে। এই পদার্থ ব্যবহারে মানুষ সচেতনভাবেই নিজের নিয়ন্ত্রণ হারায়। তাই এটি বিশ্বজুড়ে পরিচিত সবচেয়ে বিপজ্জনক অপহরণ অস্ত্র হিসেবে। এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয়, প্রতিদিনের জীবনেও লুকিয়ে থাকতে পারে ভয়ঙ্কর প্রযুক্তি আর প্রতারণার ফাঁদ। তাই সন্তানদের একা বাইরে পাঠানোর আগে।